ফরিদপুর সদর উপজেলার কানাইপুর ইউনিয়নে রামখণ্ড গ্রামে জমি নিয়ে দুই পক্ষের মধ্যে দীর্ঘদিন ধরে বিরোধের জেরে উত্তেজনা বিরাজ করছে। বঙ্গটিভির স্টাফ রিপোর্টার জহির মোল্লার পাঠানো তথ্য ভিডিওচিত্র থাকছে বিস্তারিত। স্থানীয় সূত্রে জানা যায়, মৃত রোকন মোল্লার পুত্র মইনুদ্দিন মোল্লা, কবির মোল্লা, সিদ্দিক মোল্লা ও মহিউদ্দিন মোল্লার সঙ্গে একই গ্রামের মৃত হাবিবুর রহমানের ছেলে মজলু শেখের মধ্যে বিরোধ চলমান। জানা গেছে, বিএস জরিপ অনুযায়ী রামখণ্ড মৌজার 138 ও 139 নং দাগে রোকন মোল্লার উত্তরাধিকারীর মোট মালিকানা প্রায় 60% জমি রয়েছে। অন্যদিকে মজলু শেখের নামে রামখণ্ড মৌজার 140 নং দাগে প্রায় 62% জমির মালিকানা দলিলভুক্ত রয়েছে। এ হিসেব নিয়ে দুই পক্ষের মধ্যে দীর্ঘদিন ধরে আইনি জটিলতা ও বিরোধ চলছে। এ বিষয়ে কবির মোল্লা জানান, তারা পৈতৃক সূত্রে পাওয়া জমির বৈধ মালিক। তবে এ নিয়ে প্রতিপক্ষের সঙ্গে নানা সময় বাকবিতণ্ডা ও টানাপোড়েনের ঘটনা ঘটছে। অন্যদিকে বিষয়টি নিয়ে সরাসরি মুখ খুলতে নারাজ মজলু শেখ। তিনি ক্যামেরার সামনে কোনো মন্তব্য করতে অস্বীকৃতি জানান।
এই বিকুল, এই বিকুল,
আরে আমি
কি করছে? পাইলে নিবি যা, পাইলে নিবি। দিয়া তো কথা যা। না না কিছু আমি ওরে বলে দিছি।
আপনার কথা লাগবে কিসের জন্য?
কথা কইছ না প্লিজ। বিদ্যুৎ মানুষের কথায় ঝগড়া বাঁধে যা।
আমার মাথা গরম হয়ে যাচ্ছে ভাই। আপনি এখানে ছিলেন না,
আরে কি হইছে? হইছে ভুল কথা নিয়ে এটা লাগে না।
চলে যাবো তো আপনার
এই ডাক্তার আপনাকে
আমি 7 ফুট পাবি,
ওই পুলিশ কেসে হরতাল করছিলাম, দিছেন আপনারা? হ্যাঁ?
2 ফুট মানে 2 শতাংশ, 2 শতাংশ 7 ফিট পাবি। আর আজকে বলতেছে 3.5 ফিট পাবি। তাহলে এর ঘটনাটা কি?
এটা তো পা মারতে কয় নাই, এটা পা মারতে নাই।
হ্যাঁ, আর আমার ভাইয়া
সমাজের দল না, কারোর মতো।
সমাজ শেষ হয়ে যায়।
এই যে ওয়াদাদি ভাবে রাখছে, তারপর পেপার ভাঙা, কাগজ ভাঙা, আমি ভাই আমি খাবো। এটা কি তোর মাপকে খুঁজে পাবি দিয়ে দিছ তোরে? এটা কথা কইস।
আরে তারা ভাই কথা বুঝতেছে না।
আমি বলছি
এতদিন কথা 7 ফিট পাবি আমার মাটি।
ঠিক আছে, না নাই ভাঙ্গা বিকুল করে
দেখা থাকে শুধু লাস্ট আমরা তো শুনতে টানাবে এই কি ওই মাছ আমরা
ভাই কত টাকা আমার
বলো
আমার নাম মোহাম্মদ কবির মোল্লা। আমাদের এই জমিটা আমাদের জমি, ওরা জোর করে আমাদের দহলে আছে, ওরা জোর করে খায়। এই জমি আমরা বিগত আটবার মাপছি, আটবার মাপছি। আমরা ওই খুঁটে যে পর্যন্ত গাইড়ে দিছে গ্রামের গণ্যমান্য ব্যক্তি, চেয়ারম্যান, গ্রামের চেয়ারম্যান ওই আটবারে জমি মাইপে দিছে। কথা কইস না, মাইপে দিছে। মাইপে দেওয়ার পরে আমরা ওই চেয়ারম্যান খুঁটে গাড়ি দিছে, ওই পর্যন্ত আমাদের যাইতে দিতেছে না। ওরা বারবার আমরা গেলি ওখানে মারামারি করে, ওরা করে, মহিলা মানুষ এসে উল্টাপাল্টা করে আমাদের সাথে ওই ভেজাল করে, ভেজাল করে ওরা আমাদের এখানে হলো 60% মোট 60%, আর ওই নকশায় 60% জমি। তারপরে ওরা এরকম বারে বারে দুইবার কেস করছে, আমরা তারপরেও কিছু কই নাই। কেস করে যে দারোগা আইছে, এমনি মাঝে কোর্টে কেস করে নাই, থানায় কেস করছে। থানায় আমাদের সাথে খুব থানায় নিয়ে ওই ওরা টাকা পয়সা দিয়ে অপদস্থ করতেছে, বারবার বারবার অপদস্থ করতেছে। এরকম ওগার টাকা পয়সা আছে অনেক, উগার আমাগার টাকা পয়সা কম, তাই না ওরা এরকম হেসনা রাস্তা করতেছে আমাগারে। আর ওনাগার নাম মজনু শেখ, মজনু শেখ আমাদের সাথে হেসনা রাস্তা করতেছে। আমাদের এখানে আসবার দেয় না, ওরা মহিলা মানুষ, আমাদের বাইস্তারে ওরা জোর করে ধরে নিয়ে ঘরের মধ্যে নিয়ে যাবার চাই টাইরা মাঝে। আর ওরা ওই টাইনে নিয়ে একটা মিথ্যা কথা কয়ে কাঞ্চো কাঞ্চো মিথ্যা কথা কইয়া এরকম একটা মামলা করবে, এরকম একটা মানুষে অন্য মানুষই হয়রানি করবে, অন্য মানুষে ওরে ছাড়াই ছাড়াই রাখছে, তুই ওরে টাইনে নিস কে, ওরে টাইনে নিস কে, এরকম করে বারবার ওরা এটা কাঞ্চো। হয়তো ওই মহিলা, হ্যাঁ, হবির মেয়ে, হবি মারা গেছে। তো এরকম বারবার আমার সাথে এরকম বারবার ওরা এরকম আমাকে অপদস্থ করতেছে থানায়। এইবার তো বিগত 8-9 বার আমাকে জমি মাপ হয়েছে, মারবার ওগার বিল্ডিং পেয়েছে গেছে। ওগার বিল্ডিং পেয়েছে যাওয়ার পরে ওই আমাদের চেয়ারম্যান ওগার ঘর বাঁচানোর জন্য 3 ফুট ছাড়িয়ে দিছে। ছাড়িয়ে দেওয়ার পরও আমরা মাইনে নিছি। মাইনে নেওয়ার পরও ওরা এরকম আমার সাথে এই থানায় নিয়ে মামলা করে, ওরা করে এলাকায় নিয়ে। আমরা সুস্থ কোনো সমাধান পাইতেছি না। ওরকম আমাদের সাথে খালি আমাদের কোনো সুস্থ সমাধান আমাদের।
কার মূলত বলেন তো?
সিদ্দিক, কবির, মাইনুদ্দিন, মইনুদ্দিন, ওরা চার ভাই।
চার বাড়ি এই জমিটা।
জি।
এখন ওরা কি জোর করে দখল করতে চায়?
না, জোর করে কোনো দখল করে নাই, ওর বাপ দাদার খেলে সম্পদ।
ওরা না, ওই যে যারা বিরোধী পার্টি আর কি, ওর নাম কি?
ওরা
কবিরা।
মজনু, মজনু।
ওরা কি করতে চাইতেছে?
না, জোর করতেছে আর কি, জোর করে নিবার চাইতেছে আর কি।
জোর করে নিবে চাইতেছে।
হ্যাঁ, আটটা আমি চারটে মাপে এই জায়গায় আমি উপস্থিত ছিলাম।
চারটে জমি কারা পাইছে?
এই যে জায়গা খুঁটে আছে এই কবির সিদ্দিক।